আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইমিলিতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকের এই ভিডিওটা একটা সচেতনতামূলক ভিডিও, আর এখানে আমরা আজকে যার প্রসঙ্গে কথা বলবো তিনি তার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, আর সেই স্ট্যাটাসটা দেওয়ার পরেই আসলে কিছুটা বিতর্কের মুখে পড়েছেন। আমাদের সকলের পরিচিত, সকলেরই চিনেন ওনাকে, মোস্তফা সারোয়ার ফারুকী, বাংলাদেশের একজন নাটক, বিজ্ঞাপন সহ মুভি নির্মাতা, আর পাশাপাশি অনেক ধরনের কাজও করেন তিনি। তো লালমনিরহাটের বুড়িমারিতে আপনারা জানেন যে জুয়েল নামক একজন দুই তিন বছর ধরে উনি হাফ মেন্টাল ছিলেন, ওনাকে যখন কোরআন অবমাননার নামে পুড়িয়ে হত্যা করা হলো, বিষয়টা সারা দেশকে নাড়া দিয়েছে। আর এটার পিছনে আপনার যদি আপনি পুরো ঘটনা শুনে থাকেন যে স্থানীয় মসজিদের যিনি খতিব আছেন, সম্ভবত জুবেদ আলী, সে কিন্তু একটা এখানে উস্কানিমূলক বক্তব্য দিয়েছিল, আর আবুল হোসেন নামক একজন ডেকোরেটর ব্যবসায়ী যে প্রথমে অত্যাচার শুরু করেছিল, এরপরে বাকিটা ইতিহাস হয়ে গেল। আর এগুলার কারণে আসলে এখন কি কি সমস্যা হচ্ছে, তো এই বিষয়টা নিয়ে আলোচনায় মোস্তফা সারোয়ার ফারুকী আপনার লিখেছেন যে বাংলাদেশে যে কোনো কোনো কিছু করতেই আপনাকে একটা লাইসেন্স লাগবে। ওনার মূল বক্তব্যটা অনেক লম্বা, শর্টলি যদি আমি আনি, আমি ওনার সাথে বেশিরভাগ ক্ষেত্রেই একমত, কারণ এটা খুব জরুরি। ধরেন আমি ব্যক্তিগত জীবনে পড়াশোনা করেছি, মাস্টার্স কমপ্লিট করেছি, আমার ভিজুয়াল কমিউনিকেশন ডিজাইনিং এর উপর পড়াশোনা করেছি, আপনি হয়তো অন্য কোথাও পড়াশোনা করেছেন অথবা আপনি বিদেশেই গেছেন, কিন্তু বিদেশে যাবার আগেও আপনার নানান ধরনের ক্রাইটেরিয়াতে পাশ করতে হয়েছে, তাই না? তারপরে আপনি বিদেশ যাইতে পারছেন, এখন জব করছেন। আপনি স্কুলে জব করবেন, আপনাকে পড়াশোনা শুধু করলেই হবে না, আপনার B A, M A, B S C, M S C certificate থাকলেই হবে না, আপনাকে করতে হবে কি, আপনাকে ভর্তি পরীক্ষায় পাশ করতে হবে, তারপর যেই সিলেকশন আছে ওই সিস্টেমে আপনাকে যাইতে হবে। তো একজন ডাক্তার হইতে গেলেও আপনাকে ডাক্তারি পড়তে হবে, পাশ করতে হবে, লাইসেন্স নিতে হবে। That means আপনাকে সব কিছুর জন্য একটা লাইসেন্স লাগে, লাইসেন্স ছাড়া কোনো কিছু চলে না। একটা সিনেমা তৈরি করতেও আপনি দেখেন যে আপনি যাচ্ছে তাই সিনেমা বানানোর সুযোগ নাই, আপনার সেন্সর বোর্ডে যাবে, সেইখান থেকে এটা সার্টিফাই হবে, তারপর ছবিটাকে মুক্তি দেওয়া হয়। তাহলে ওয়াজের বেলায় কেন আপনার কোনো ধরনের সার্টিফাই বিষয়টা আসছে না? এটাই গোলাম মুস্তফা সারোয়ারির ফারুকী সাহেবের বক্তব্য যে আসলে কেন আসছে না। বিষয়টা আমিও বলি, আমার বিভিন্ন সময় আমরা বলি যে আমরা ধরেন ধার্মিক মুসলমান, আমি ধর্মান্ধ না, আবারও বলি আমি ধার্মিক বা ধর্মান্ধ না, আপনিও ধার্মিক হন, ধর্মান্ধ হওয়া উচিত না। এই মুহূর্তে বাংলাদেশে আপনার গত জাস্ট আমার মনে হয় যে পাঁচ সাত বছর হঠাৎ করে ওয়াজের মানে একটা এন্টি একটা বিষয় আমাদের চোখে পড়া শুরু হলো, আর যার কারণে সংসদ থেকে শুরু করে সুশীল থেকে শুরু করে নানান মানুষ ওয়াজ নিয়ে কিছুটা তাদের অ্যালার্জেটিক রূপ আসতেছে। তবে সবার ইন্টেনশন কিন্তু আমাদের মতন না, কারও আছে যারা নাস্তিক মেন্টালিটির, যারা চায় না যে ইসলামিক শিক্ষা বা ইসলামিক কালচার এই দেশে না থাকুক, তাদের একটা মেন্টালিটি। আর আমরা যারা আছি ব্যক্তিগতভাবে ধর্মকে সম্মান করি, হয়তো শতভাগ ফলো করতে পারি না, বাট আমরা চাই ইসলামিক কালচার মূল্যবোধ দেশে থাকুক। আমরা যখন সমালোচনা করি আমাদের সমালোচনার জায়গাটা আলাদা। আমরা কি বলতে চাই, যারে তারে দিয়ে যদি আপনি ওয়াজের মাঠে ছাইরা দেন, একটা লোক এতগুলো হাজার মানুষের সামনে তিনি কোন ভাষায় কথা বলবেন? আমরা ছোটবেলায় যখন ওয়াজ শুনতে গেছি, হুজুরে যেটা বলতো আমাদের কাছে মনে হয়তো এইটাই ঠিক, বা আমরা ভাবি যে হুজুর আমার থেকে বেশি জানেন, তাই না? এখন হুজুর যখন কোনো রেফারেন্স দিচ্ছেন, কোনো ফতুয়া দিচ্ছেন, ওই ওয়াজের মাহফিলে স্টেজে থাকা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ জি বা আমরা ওইভাবে তাকে সহমত পোষণ করি। আর এই সহমত ব্রেইনে করে অনেকে অন্তরে ধারণ করে বাড়িতে নিয়ে যায়, পরবর্তী সময় ব্যক্তিগত জীবনে কাজ লাগানোর চেষ্টা করি। কিন্তু সব কিছু যাই বলছে তাই সঠিক কিনা, এখন এইটা মাপার মানে যোগ্যতা তো আমার আপনার নাই, কিন্তু কারো না কারো তো আছে। কার আছে? একটা সিনেমার জন্য যদি একটা সেন্সর বোর্ডে যারা বসে তারা বোঝে এটা যোগ্য কিনা, একটা ইন্টারভিউ বোর্ডে যারা বসে তারা ভাবে যে আপনার কোম্পানিতে এই লোকটা যোগ্য কিনা, তার মানে যোগ্যতার মাপ যাচাই করার জন্য একটা টিম থাকে। সুতরাং ওয়াজের ক্ষেত্রে যে না, একটা মানুষ তার ফেসবুক পেজে ফলোয়ার বেশি, লাইক বেশি, একটু গলার আওয়াজ সুন্দর, একটু সরে সরে বলতে পারে, অনেক সময় হাসাইতে পারে, অনেক সময় কৌতুক বলে, অনেক সময় কান্না করে, মানে এগুলা কি ওয়াজের ক্রাইটেরিয়াতে পড়ে কিনা? অবশ্যই না। একজন ওয়াজি যিনি ওয়াজ করবেন তার এলেম, তার জ্ঞান, তার প্রজ্ঞা, তার ভাষা ব্যবহার, তার শিল্পশৈলী, সম্মান, এই বিষয়গুলো মাথায় থাকা উচিত। কিন্তু ওই যে গত চার পাঁচ বছর আপনি দেখেন, ছোটবেলা আমরা যেগুলো দেখছি যে ওয়াজে যাওয়ার সময় একটা ভাব গাম্ভীর্য থাকতো, মানুষের মধ্যে একটা শ্রদ্ধাবোধ থাকতো বা একটা আলাদা ফিলিংস থাকতো। কিন্তু এখন পোলাপাইন হাসতে হাসতে যায় বেশিরভাগ সময় যেটা হয়। তবে অনেক হুজুর আছে যে ওয়াজ জমানোর জন্য না, ওয়াজটা তো আলাদা একটা গুরুত্বপূর্ণতা বহন করে। এখন ওয়াজের ভিতরে কমেডি, কৌতুক, কার্টুন এগুলো শুরু হয়েছে, অভিনয়, জুতা দিয়া পিটাপিটি, এগুলোর কারণে হয়েছে কি আজকে ওয়াজটা এই জায়গায় চলে আসছে বা এগুলো নিয়ে আলোচনা আসছে। আমাদের বাংলাদেশের যারা প্রজ্ঞাবান হুজুর আছেন, আলেম আছেন বড় মাপের, প্রয়োজনে দেশে যদি শর্ট পরে বিদেশ থেকে আনেন, আইনা বাংলাদেশে কারা কারা জেলাভিত্তিক, থানাভিত্তিক কারা কারা ওয়াজ করবেন তাদের একটা ক্রাইটেরিয়া ফিক্সড করেন যে কুমিল্লা জেলার বুড়িচং থানায় বা আপনার বরিশাল জেলার ভোলায় বা চরফ্যাশনে কে কে ওয়াজ করবে, তাদেরকে আপনারা একটা পরীক্ষা নেবেন যে কোনো ক্রাইটেরিয়াতে তার ভাষাগত ব্যবহার, উচ্চারণ, কথাবার্তা, ইসলামিক জ্ঞান, তারপর হচ্ছে তিনি কোনো মানে স্পেশাল কোনো পন্থী কিনা, এগুলো এখানে বিষয় আছে। কারণ আমাদের এখানে যেটা হচ্ছে যে প্রত্যেক হুজুরই কিন্তু কোরআনের আয়াত বলে, প্রত্যেক হুজুরই আপনার হাদিসের দলিল দেখায়। এখন এত হুজুর তো সঠিক হইতে পারে না ভাই, ল্যাংটা বাবা সঠিক হলে তো বিড়ি বাবা সঠিক না, এই পীর সঠিক হলে তো ওই পীর সঠিক না। এখন একজন সঠিক, সঠিক কে? প্রত্যেকে কোরআন এবং হাদিসের রেফারেন্স দেন। তাহলে আমাদের জন্য যেটা ঝামেলার বিষয় হয়ে যায় যে আমরা যখন ওনারা শুনি মনে হয় উনিই সঠিক, যখন তেনারা শুনি মনে হয় তিনিই সঠিক, আসলে সঠিক কে সেটা যাচাই করাটা খুবই জরুরি। আর এর জন্য দরকার একটা স্পেশাল বোর্ড। ওই স্পেশাল বোর্ড কি করবে এই ওয়াজ মাহফিলের জন্য? তারা বাংলাদেশ থেকে যারা আমাদের আলেম ভাইরা আছেন, আলেম সম্প্রদায় আছেন, যারা বিভিন্ন সময় ওয়াজ মাহফিলে করেন, তারা সেইখানে একটা সার্টিফিকেট অথবা ধরেন কোনো একটা সিস্টেম থাকবে যে ওইখান থেকে তিনি ইন্টারভিউ দিচ্ছেন, পাশ করছেন, তারপরে তিনি ওয়াজে কথা বলতে পারবেন।
আর ওয়াজের ক্ষেত্রে কথা বলার ক্ষেত্রেও একটা, যেমন ফ্রিডম অফ স্পিচের নামে ফ্রান্স যখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্টুন আঁকলো, আমরা যতটা ক্ষোভ দেখাচ্ছি, কিন্তু আমাদের হুজুররাই আবার ওয়াজের মাঠে ফ্রিডম অফ স্পিচের নামে এক হুজুরে আরেক হুজুর কাফের ফতুয়া দিয়ে বসে থাকে, এক হুজুর আরেক হুজুরে জুতা দিয়া বাইরানোর জন্য স্টেজে জুতা চলে, আবার এক হুজুর আরেক হুজুরে আপনার মানে প্রশাসন লোক ছাড়াই পিটিয়ে দেশ থেকে বের করার চেষ্টা করে। বাট এদের সংখ্যা কম আলহামদুলিল্লাহ, কিন্তু আছে তো। আর ওই যে কয় না, এক মন দুধে এক ফোঁটা চেনা, এই এক ফোঁটা চেমা চেনা যেমন দুধ নষ্ট করে, এইরকম দুই চারজন দুই চার পার্সেন্ট হুজুরদের জন্য ওয়াজের বদনাম হচ্ছে। আর ওই যে যারা আছে ওয়াজ বন্ধের পক্ষে, তারা কিন্তু এগুলাকে নানানভাবে সিস্টেমিক্যালি এটাকে প্রেশারাইজড করছে সরকার এবং যে সংস্থাগুলো আছে ওয়াজের অনুমতি টনুমতি পাইতে এখন কষ্ট হয়, কিন্তু এগুলোর পিছনে রুলস দরকার। ইসলামে একটা রুলস আছে, নিশ্চয়ই ওয়াজের ক্ষেত্রে রুলস আছে। আমি জানি না আরব বিশ্বের অন্যান্য দেশগুলোতে বেসিক্যালি কীভাবে ওয়াজের বিষয়টা এভাবে নির্ধারণ করা হয়। এই দেশে ওয়াজটা এক ধরনের ব্যবসাতে পরিণত হয়ে গেছে। এই মুহূর্তে হাতে গোনা লিমিটেড মানুষ আছেন যারা আসলে ওয়াজ করেন দিনের জন্য, মানুষের হেদায়েতের জন্য। বাট বেশিরভাগ জায়গাতে আপনি দেখেন গল্প, কিচ্ছা, কাহিনী, নিজেদের তরিকা, নিজেদের টিম, নিজেদের যে বাবা পীর পিরালি বা নিজেদের যে কমিউনিটি, অমুক দল তমুক দল, এগুলারই গুণগান গাওয়া আর রাজনৈতিক দলগুলোর মতন অন্য হুজুর, অন্য দল, অন্য তরিকা সম্পর্কে নানান ধরনের ফতুয়াবাজি করা, এটা খুবই ব্যাড একটা সিচুয়েশন। যারা সচেতন মানুষ, আমরা চাই ওয়াজ থাকুক, বাট ভালো ওয়াজ, যেখান থেকে আমি শিখতে পারবো, যেখান থেকে আমি জানতে পারবো, যেখান থেকে আমার মূল্যবোধ, ধর্মীয় ভালোবাসা আসবে, বাড়বে। উগ্রবাদিতা বা ধর্মান্ধ মেন্টালিটির হওয়ার মতন যাদের ওয়াজ আছে, এদেরকে আসলেই এগুলা পরিহার করা উচিত। আর যাবার আগে আমরা চাইবো যে সরকারের মাধ্যমে হোক বা আমাদের ইসলামিক মন্ত্রণালয় আছে যে, সেইখান থেকে ধর্ম মন্ত্রণালয় থেকে একটা সিস্টেম করে আমাদের দেশের হুজুরদেরকে নিয়ে বসে তারা যেন এই কাজটা করেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।